যুক্তরাজ্যে যারা বৈধভাবে বসবাস করছেন, তাদের জন্য নিয়মকানুন দিন দিন কঠোর করলেও অবৈধ ইমিগ্রেন্ট ঠেকাতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে 13 বছর পর ক্ষমতায় আসা লেবার সরকার। 3 জুলাই বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে, ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে 2025 সালে এই 6 মাসের মধ্যে 20,000 ক্রস করেছে, যেটি 2018 সালের পর সর্বোচ্চ এত অল্প সময়ের মধ্যে যুক্তরাজ্যে এসেছে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে। গতকাল মঙ্গলবারেও আটটি ডিঙ্গি নৌকা দিয়ে 440 জন অবৈধভাবে প্রবেশ করেছে। 2025 সালে এই 6 মাসে এসেছে 20,442 জন, যেটি গত বছরের একই সময়ের তুলনায় শতকরা 79 ভাগ বৃদ্ধি পেয়েছে। 13 বছর পর ক্ষমতায় আসা লেবার পার্টি, তারা ক্ষমতায় আসার পরপরই যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছিল, সেটির মধ্যে অন্যতম ছিল অবৈধ অভিবাসী যাতে যুক্তরাজ্যে প্রবেশ করতে না পারে। এরই মধ্যে তারা নানা কঠোর পদক্ষেপ নিলেও ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে ছোট্ট ডিঙ্গি নৌকা দিয়ে যুক্তরাজ্যে প্রবেশ করা কোনোভাবেই ঠেকানো সম্ভব হচ্ছে না। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছেন, এটি তারা ঠেকানোর জন্য, এই অবৈধ ইমিগ্রেন্ট বন্ধ করার জন্য পার্শ্ববর্তী ফ্রান্সের সাথে নানা চুক্তিতে তারা এগুচ্ছে। সরকার আশা প্রকাশ করেছেন, এই বিষয়টি একেবারে বন্ধ করতে না পারলেও এই সংখ্যাটি কমিয়ে আনা সম্ভব হবে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।